এবসলিউটলি এই কথাই বলতেছে সংস্কার করব কিন্তু আমার স্টাইলে আমি খোলাখুলি বলি আমার তো ঢাক্রাইকে কথা বলতে ইচ্ছা করে না আমি খোলাখুলি বলি বিএনপি বলতেছে সংস্কার চলবে কিন্তু এটা হচ্ছে বিএনপির স্টাইলে বিএনপির ব্র্যান্ডিং এ অন্য কেউ কোনো কিছু বলবে বিএনপি এত বড় দল বিএনপি শুনবে কেন কেন অনেক পয়েন্ট আছে তারা করছে খালেদ আর্টিকেল 70 আর্টিকেল <laughs> <laughs> 70 নিয়ে তো খুব ভালো একটা আলোচনা হচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দলও এবং আর্টিকেল 70টা সাইদা সাইদা এটা একটা খুব মজার কথা বলছে আর্টিকেল 70 হচ্ছে একমাত্র বিষয় যেcadherin BNP আর NCP একটা পয়েন্টে ওরা বলতেছে সরকারের স্থিতিশীলতা রাখার জন্য নাকি এই সরকারের প্রধানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করা দরকার নাই যেজন্য 70 রাখার দরকার নাই কয়টা বিষয় আপনি কথা বলতে পারবেন না সংবিধান সংশোধনের কথা বলতে পারবেন না অর্থবিল নিয়ে কথা বলতে পারবেন না তাহলে আপনি কথা বলবেন কি নিয়ে হ্যাঁ

অর্থ বিল আইন চেঞ্জ তো অর্থ আইন চেঞ্জ তো অর্থ বিল সব আইন অর্থবিল হবে চেক ইনব্যাক সব আইন অর্থ সব আইন চেঞ্জ অর্থ বিল হবে সরকারের আয় ব্যয়ের সাথে নির্ধারিত যে কোনো কিছু অর্থ বিল হবে আপনিও আমি যেটা আমি যেটা বলার চেষ্টা করছি এই যে বেসিক্যালি আমার যেটা পার্টিকুলার অপিনিয়ন যেটা ছিল হর্স ট্রেডিং যেটা আছে এটা যদি আটকানো যায় মানে বিএনপি একটা পজিশন আছে বাট আমি ব্যক্তি হিসেবে আমার কিন্তু একটা পজিশন আছে সেই আপনি যে শব্দটা ব্যবহার করলেন রাজনীতিবিদদের অনুসারে হর্স ট্রেডিং যারা একটা সংশোধের দাঁড়িয়ে একটা মার্কায় একটা দলের পক্ষে ভোট নিয়ে আসে আপনি তাদের পক্ষে আপনি যদি মনে করেন শুধুমাত্র হর্স ট্রেড করার মতো করে তারা নিজেদেরকে তারা বিকিয়ে দিতে পারেন সেইটা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব যে সেইটাকে আপনি যদি শঙ্কা মনে করেন এই শঙ্কাটা থেকে আমাদের দূর করা দরকার এবং সেটা সংস্কার কিনা সেটা আমরা একটু দেখতে চাইব ডক্টর জামিন আমিও আপনার আপনার সাথেও আমি একটু গুচ্ছ প্রশ্নের আকারে কিছু প্রশ্ন করতে চাই প্রশ্নটা হচ্ছে যে এনসিপি বা আপনারা এটা মনে করেন কিনা যে এই সরকার জুলাই সনদ নাও করতে পারে দিক নির্দেশনা থাকবে বা একটা বেস তৈরি করে দিবে ওকে তো এখন পর্যন্ত আজকের পর্যন্ত আমার কাছে এই আশঙ্কা মনে হয় না আমি এখন ধরা যাক এই জুলাই সনদ আপনাদের পছন্দ হল না এনসিপির পছন্দ হইলো না সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেটা তো মানে পছন্দ অপছন্দ এটা আমি বারবার বলছি যে এটা ধরেন মানে আমাদের পছন্দ হয়ে গেল অন্য কারো পছন্দ হলো না সেটা তো ঠিক হবে আপনাদের পছন্দটা আগে বলেন আপনাদের কারণ অন্য কেউ কিন্তু এটা বলে না নাহিদ সাহেব এটা বলেছেন আপনাদের দলের আওববায়ক যে জুলাই সনদটা হওয়ার পরেই কেবলমাত্র নির্বাচনের ডেট ঘোষণা করা যাবে তারপরেই কেবলমাত্র নির্বাচন নিয়ে আলোচনা করা যাবে আপনারা নির্বা আমি কালকে পুরো আলোচনাটা শুনতেছিলাম শুধু আপনাদের দলের পক্ষ থেকে এই মতামত দেওয়া হয়েছে যে জুলাই সনদের আগে এই আলোচনাটা করার তারা মানে দেখতেছে না জুলাই সনদের পরে তারা করবে তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয় কথাটা ছিল যে জুলাই না না এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয় তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে সংস্কারটা ব্যাহত হবে আর জুলাই সনদে এনসিপির পছন্দ মতো তো সবকিছু থাকবে না এখানে সব পক্ষের পছন্দ মতো থাকবে এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে আমরা যে মত দিয়েছি ওগুলো যদি সবপক্ষ মেনে নেয় তাহলেই না এই ব্যাপারটা আসতে চাইতেছিলাম এনসিপি মনে করে তাদের মত তাদের মত সবপক্ষ মেনে নেবে তাই তো না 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 এটা হচ্ছে কথাটা ঘোরাানো আমাদের হচ্ছে যেই প্রস্তাবগুলো আছে আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটার ব্যাপারে কি হবে বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে নারী আসনে কি হবে এবং কেন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা তে কি কি সংস্কারের কথা আছে কি প্রস্তাবে আছে এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মত হবে না আপনি দেখেন এনসিপি যে সংস্কারগুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে এগুলোতে তো একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা একটা গণতন্ত্র এটা প্রধান এমন তো নাহিদ ইসলাম পরপর 10 দুই টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবে না নাহিদ ইসলামের ক্ষেত্রে পরপর দুই না না কারণ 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 নাইজিসের পক্ষে বলা সহজ কারণ নাইজিসের পক্ষে বলা সহজ কারণ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না সেই জন্য এটা বলা সহজ আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদ আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায় আহ জুলাই সনতার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি যে ধরেন জুলাই সনতটা এনসিপির পছন্দ হইল না যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম তবে তার দল দিয়েছেন সেইগুলি তাদের পছন্দ হলো না সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি আইডিয়াটা কি যে জুলাই সনটা ধরেন আপনাদের ভালো এটা এটার জন্য তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম আপনি কি সব ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না তা এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে তখন কি হবে তখন কার কাছে যাবে তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন আপনি কি এই মানুষের কাছে জিজ্ঞাসা করেন তো একটাই উপায় নির্বাচন মানুষের কাছে তো জিজ্ঞেস করার একটাই উপায় নেই কারণ এই ছয়টা উপায় বলেছে খালেদ ভাই এই জিনিসগুলো বাস্তবায়ন করার ছয়টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন বলেছে নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে ছয়টা পথ কিন্তু বলেছে শুধু নির্বাচন বাদে বাকি কথা শুধু নির্বাচন বাকি সবগুলো আপনি যে না সেটাও আছে শেষের দিকে কিন্তু মানে আপনি এখন গণভোট কেমনে করবেন আপনার সংবিধানে গণভোট নাই সংবিধান বাদ দিয়ে গণভোট করবেন

মানবেন এটা তো হইতে পারে না মানে এটা পরিষ্কার আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি আগে বলি এবার আপনি আপনার মন্তব্য দেন আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না কারণ এনসিপি যা লিখে দিবে সেইটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই সুতরাং এখানে এখন নির্বাচন হবে না গণভোট জাতীয় পরিষদ নির্বাচন দাও এই দ সেই দাও জাতীয় নির্বাচন ছাড়া বাকি সব কিছু না এই সেই না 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 কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবে না

আপনি শুনেন এই এক ব্যক্তি কেন্দ্রিক মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হচ্ছে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য এই করতে পারি না না এটা আচ্ছা এটা একটা বলেন তো এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে ষষ্ঠ সংশোধনী হয়েছে এই যে আব্দুল সত্তার তিনটা আলাদা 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 ব্যক্তি কেন্দ্র করে তিনটা সংশোধনী হয়েছে এক ব্যক্তি কেন্দ্র করে তিনটা হয় এক ব্যক্তি কেন্দ্রিক এক ব্যক্তি কেন্দ্রিক মানে তিনটা আচ্ছা মানে একজন আমি যে এই হ্যাঁ

রাজনৈতিক দলগুলো আমার এনসিপির এটা পছন্দ হবে না বিএনপির ওটা পছন্দ হবে না জামাতের এটা পছন্দ হবে না গণঅধিকারের এটা পছন্দ হবে না তাহলে এই এই রাষ্ট্রের মালিকা না তো শুধু রাষ্ট্র এই গুটি কয়েক রাজনৈতিক দল না এই রাষ্ট্রের মালিকা তো জনগণ এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই আমি তো কোনো রাজনৈতিক দলের হয় অংশ নেই নেই যে সবজিওয়ালা মারা গেছে রিয়া গোপের মা বাবা আহাদের মা বাবা এরা তো কোনো রাজনীতি করছে না যে ভ্যান যে রংওয়ালা কিন্তু কিন্তু সরকারের উপদেষ্টা হইছেন আপনারা আর ছাত্ররা ভ্যানলা সবজি ওয়ালার তো না কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে এবং শুনেন খালেদ ভাই এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে এই আলোচনা এই ডিবেট অনেক আগে শেষ এবং আমরা যে সংবিধান এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক রয়েছি ওই সবজিওয়ালা ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয় আমি যে রাজনীতিতে আসব আমি একটা প্রিভিলিজ মনে করি নিজেকে আমি একজন প্রিভিলিজ শহুরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসব এই পথ কিন্তু গত দশকগুলোতে আমি কখনো দেখি নাই কিন্তু এখন এই পটটা সৃষ্টি করা লাগবে যদি ওই আপনি আপনি যদি আপনি একটু ভালো করে আপনি একটু ভালো করে দেখতেও পারেন তাহলে হয়তো আরো কিছু সিমিলারিটি আপনি দেখবেন আমরা আবার আসব আপনার কাছে আমি আমি জনাব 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 সাইদ আব্দুল্লাহ আপনার কাছে বলতে চাই বা আপনার কাছে জানতে চাই যে আসলে যে জায়গায় আমরা ছিলাম সেই জায়গা থেকে আমি যদি আপনাকে বলি যে সিস্টেমের পরিবর্তন দিয়ে আপনি আসলে শুরু করেছিলেন রাজনৈতিক দলগুলোর অবস্থান দিয়ে আপনি কথা বলেছিলেন কিন্তু আমরা যে রাজনৈতিক দলকে এখন আসলে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য যেটি ডক্টর জাবিন বললেন যে দুবার প্রধানমন্ত্রী থাকবেন কিনা না পরপরের বেশি দুবার বা লাগাতার দু একবার দুবার নাকি পরপর দুবার নাকি তিনবার এইটা নিয়ে যখন তারা কথা বলে তখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে তারা আর কোনোদিন কোনো সংস্কার করবে না এবং সংস্কার যে করবে না এই এইটা বলে তারা যেন তেন রকমের একটা শুধু নির্বাচন চায় এবং ক্ষমতায় যাওয়ার পরে তারা সেইটাই করবে যেটা তারা করতেছিল আমি এই ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করি পনেরো বছর পরে নির্বাচনের যাওয়া এবং কি কি বিষয় নিয়ে তারা কাজ করবে সেটা যদি আমি পিছনে ফিরি তাহলে আমি আওয়ামী লীগের দুঃশাসন দেখতে পাই কিন্তু বিএনপির কি চেঞ্জ আমরা দেখি যে বিএনপি এখন দাবি করতেছে যে তারা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ লোক তাদেরই মানুষ ভোট দিবে তাদেরকেই প্রধানমন্ত্রী বানাবে কেন কি করছে বিএনপি ভাই এটা দেখার জন্য তো ইলেকশন দরকার আমার কথা বিএনপি কে যদি মানুষ না পছন্দ করে ভোট দিয়ে নির্বাচিত করবে না খুবই সিম্পল উত্তর মানে এইটা তো আমি বা আপনি আমরা কি এটা ঠিক করে দিতে পারি যে বিএনপি কে কে দেখতে পারলো না না পারলো না বিএনপি যদি অপকর্ম করে বিএনপি কে যদি পছন্দ না করে বিএনপি একটা ফেয়ার ইলেকশনে বিএনপি হেরে যাবে না কিন্তু কিন্তু সাইদ আব্দুল্লাহ আপনি ফেয়ার ইলেকশন বলতে কি বুঝেন আপনি যদি নির্বাচনের এই কাঠামোগত সংস্কারটা আপনি না করেন তাইলে আমার মতো লোক ধানের শীষের একটা মার্কা নিয়ে গিয়ে এবং বিএনপি অফিস থেকে কারি কারি টাকা নিয়ে গিয়ে আমি ভোট কিনে চলে আসবো তো আমি তো হুন্ডা এবং গুন্ডা দিয়ে ইলেকশন প্রভাবিত করবো আমি তো ফেয়ার ইলেকশন পাবো না ব্যাপারটা ব্যাপারটা হলো কি খালেদ ভাই বিগত আমার মনে হয় যে অনেকগুলো টার্ম আমরা শুধুমাত্র ওই আমি ডামির ভোট নৈশ ভোট সবকিছু দেখে আমাদের কাছে মনেই হচ্ছে যে সামনেও এটাই হবে তো তাহলে আমি বলতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে গণ প্রায় দশ মাস শেষ হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তত পক্ষে তার তো শুধু ইলেকশন কমিশন না তার তো পুলিশ বলেন সাসিবিক জায়গা বলেন এই জায়গাগুলো তো সংস্কারের একটা ম্যান্ডেট তার আছে তো তাহলে কি সংস্কার হইল যে আবার ওই শেষটাতে ভোট চুরি করার মতো পদ্ধতিটা থাকলো আইন শৃঙ্খলা বাহিনী কি সংস্কার হইল না তো যে তারপরে হয় নাই তো সবগুলি জায়গায় সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সবগুলি জায়গায় বিএনপি লোক বসে আছে সংস্কার কেমনে হবে যেখানে বিএনপি লোক নাই সেখানে জামাতের লোক আছে অল্প কিছু এনসিপি এর লোক আছে এই তো তো প্রপোর্শনাল আমার কথা যেটা আমি ওই আলাপে যাওয়ার আগে সবচেয়ে আগে একটা পয়েন্ট খুবই ক্লিয়ারলি বলতে চাই খালেদ ভাই আপনি যখন বললেন যে প্রত্যেকটা জায়গায় বিএনপির লোকই বসে আছে আমি একেবারে থিওরিটিক্যাল ভাবে যদি চলে যাই এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে একটু প্রবলেমেটিক প্রবলেমেটিক এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতায় এসে বসেন উনি খুব ক্লিয়ারলি বলেছিলেন যে তার নিয়োগকর্তা হলো ছাত্ররা এবং অনেক জায়গায় হ্যালো এই সরকারের ভেতরে আপনি যে বললেন সব জায়গায় বিএনপির লোক বসে আছে ছাত্র প্রতিনিধি দুইজন বসে আছে না এখনো সরকারের ভেতরে অনেক জায়গায় অনেক জায়গায় নিয়োগের বিভিন্ন জায়গায় যে ধরনের কথা বলছেন এবং আমি প্র্যাকটিক্যালিটি যদি আরেকটা জায়গায় চিন্তা করি যে বাংলাদেশে এই মুহূর্তে সবকিছু বিএনপি কন্ট্রোল করছে যখন আপনি এই জায়গাটা ধরে নেবেন তাহলে তো আমি উদাহরণ সাইদ আব্দুল সাইদ আপনাকে আমি উদাহরণ দেই অনেক ক্ষেত্রে ডক্টর ইউনূস তার অসহায়ত্বের কথা প্রকাশে বলেছেন ইঙ্গিতে বলেছেন আমি প্রকাশ্যে বলি এই সরকার ক্ষমতা আসার মাথায় বেগম জিয়ার একদিনের হ্যাঁ এটা অন্যায় মামলা রায় হয়েছে দুই নাম্বার ক্ষেত্রে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সবগুলি মামলা ইন এফসেন্সিয়া খালাস হয়েছে কিন্তু ইন তার পক্ষে তিনি রায় পেয়েছেন তিনি এখনো বিদেশে বসে আছেন তিনি ই নেয়া রায় পেয়েছেন আগের রায়ের প্রতি অনাস্থা আগের আদালতের প্রতি অনাস্থা প্রকাশ করে এটা মানে খুব কমন ঘটনা না কিন্তু আপনি আইনের ছাত্র আপনি জানেন ওনার তো এই আদালতে আইসা বলতে হবে যে আমি এখন হাজির হয়েছি আমি এখন আপনার উপর আস্থা আনতেছি উনি আস্থা ছাড়াই কিন্তু উনি সব বিষয়ে উনার পক্ষে রায় পাইছেন প্রতিটা জায়গায় আপনি নির্বাচন কমিশনের কথা যদি আপনি বলেন নির্বাচন কমিশনের মধ্যে আপনি ইশাক সাহেবের ঘটনা নিয়ে আপনি একটা আনহলি হেস্ট দেখতে পান নাই

বিভিন্ন জায়গায় তাদের যে স্টেট যে সংখ্যাটা বাংলাদেশে তো অতীতে মোটা দাগে তো দুইটা দলই ছিল জামাত ছিল এনসিপি নতুন দল তাদের সংখ্যার অনুপাতে দেখা যাবে যে তারা ওই পরিমাণ বেনিফিটটা পাচ্ছে আপনি তো একদিন এসে যদি বলেন এই মুহূর্তে আওয়ামী লীগ নাই তাহলে বিএনপিও ও কোথাও থাকবে না এর মিনিং হলো তাহলে ওই জায়গাগুলোতে কারা থাকবে এই বেনিফিট প্রশ্নটা যখন আপনি করলেন এর মিনিংটা হলো ইউনুস সাহেবও বেনিফিট নিচ্ছেন বিএনপি যদি কথা বলেন আছে জামাত বলেন জামাত বাইরে পাচ্ছে না তার বাইরে তো জনগণ আছে ভাই যারা যারা অবশ্যই আছে কিন্তু কিন্তু এক কেন্দ্রিক ভাবে আমার মনে হয় যে ওইভাবে বলাটা আসলে খুব একটা সমীচীন হলো কিনা আমার একটু সন্দেহ লাগছে প্রত্যেকই এই জায়গাটা আসার জায়গাটা ছিল কিন্তু একটা দল বেনিফিট পাচ্ছে সব জায়গায় বসে আছে এই কথাটা আমার মনে হয় যে আমি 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 আমাকে একটা দল বেশিরভাগ ভালো জায়গায় বসে আছে এবং বেশিরভাগ একটা দল এটা কে ঠিক করবে এই প্যারামিটারটা কে ঠিক করবে এই তো প্যারামিটারের প্রশ্ন না আমি হচ্ছে যে উপসংহারটা দেখতে পাচ্ছি আমি ফল ফলত আমি গাছ থেকে কি ফল পড়তেছে সেটা দেখতে পাচ্ছি এবং বিএনপির বিএনপির হুঙ্কার দেখতে পাচ্ছি ক্ষমতা আসার আগে

অধিকারটা আদায়ের জন্য যে সে রক্ত দিছে সেটা আমি চোখে দেখছি বিএনপিটা আমি কানে শুনছি এবার বলেন আপনি কানে শুনেছেন তার মানে কেন বিএনপি বিএনপি তো মারা যায় নাই খালেদ ভাই মারা গেছে আপনি যখন বলছেন বিএনপি মারা গেছে প্রথম যে ছাত্র আমাদের বন্ধুরা যাদেরকে আমরা মারা যেতে দেখেছি আমাদের এই আন্দোলনের অংশে প্রথম কয়েকজনের নাম বললে তো ওয়াসিম আকরামের নামও চলে আসবে চট্টগ্রামের সে বিএনপি উইঙ্গার ছিল এবং একই সাথে হিউজ নাম্বার মানুষ মারা গেছে জামাতেরও অনেকে মারা গেছে আপনি যদি বলেন যে ছাত্ররাই শুধুমাত্র রক্ত দিয়ে কেনা এই ব্যাপারটা আমি এই আন্দোলনের একটা অংশ হিসেবে আমি খুবই তীব্রভাবে দিমত পোষণ করলাম এই জায়গায় রাজনৈতিক দল থেকে শুরু করে প্রত্যেকেরই খুব বড় রকমের স্টেক আছে তাদের রক্ত গুলো আমার মনে হয় যে সবার দেখা উচিত খালেদ ভাই যদি আমরা না দেখি তাহলে আমাদের বলতেই রাজনৈতিক দলগুলো কিন্তু রাজনৈতিক দলগুলি না সাইদ আব্দুল আপনি রাগ করেন না এবং যারা বিএনপির সমর্থক আছে তারাও রাগ করেন না কিন্তু আমি জিনিসটা যে দেখি সেভাবে আমি বলি যে রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছিল কিন্তু বিএনপিকেও কিন্তু বারবার বলতে হয়েছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন না